আসসালামু আলাইকুম। এই যে আমি গোসল করে আসলাম আর কি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো দেখতে পাচ্ছেন গোসল করে আসছি, আর এখন ঈদগাহ মাঠে যাব। তো আজকে সারাদিন ব্লগটা দেখতে থাকুন, আর সবাইকে ঈদ মোবারক।
ড্রেস বের করলাম। তো আমি আর বাবা হচ্ছে একই ধরনের পাঞ্জাবি পরবো, মানে এটা গত বছর কেনা, এবছর বাড়ির কাজের জন্য কোনো কিছু কেনা হয় নাই। তো আমরা আর বাবা রেডি হয়ে গেছিলাম। তো আজকে আমাদের দুজনের একটু লেট হয়েছিল হালকা, এই জন্য সবাই চলে গেছে। কিন্তু আমি বাবাকে বলতেছিলাম যে পর্যাপ্ত টাইম আছে, এখনও 20 মিনিট আছে। তো যাওয়ার সময় পাশের বাসায় আর হচ্ছে হাপি ভাইয়া বলতেছিল চলো একসাথে যাই। তো আলহামদুলিল্লাহ সবাই যাচ্ছে, খুবই ভালো লাগতেছে। তো ঈদগাহ মাঠে আব্বুর সাথে যাইতে খুবই মজা লাগে আর কি, মানে খুবই ভালো লাগে। আসলে যাদের বাবা বেঁচে আছে তাদের সাথে ঈদগাহতে যাওয়ার মজাটাই আলাদা, আর যার যার নাই আল্লাহ পাক যেন তাদেরকে সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তো দেখতে পারছেন আমরা সবাই যাচ্ছি। তো আবার সিয়ামের সাথে দেখা হয়ে গেল, গল্প করতেছিলাম আর যাইতেছিলাম, ভালোই লাগতেছিল বেশ। ঈদের এটা একটা মজা, সবাই মিলে একসাথে ঈদের নামাজ আদায় করা, এটাই সব থেকে ভালো লাগে। তো আমরা সবাই একটু জলদি জলদি যেতেছিলাম, যদিও সময় ছিল হাতে 20 মিনিট সময় ছিল, তারপরেও আগে আগে গিয়ে বসে মৌলবীর কথা শুনতে খুবই ভালো লাগে। তো রাস্তায় প্রচুর লোক যাবে, এটাই স্বাভাবিক। তো এর আগেই সবাই চলে গেছে, আমরাও যাইতেছিলাম হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর নাম নিয়ে তাকবীর পড়তে পড়তে যেতেছিলাম। তো ঈদ আসলে আসলে অনেক মজা লাগে, অনেক আনন্দ লাগে। আর ঈদের নামাজ পড়াটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ঈদুল ফিতরে। আর তেমন একটা কাজ নাই, যদিও ঈদুল আজহাতে গরু কুরবানি করতে হয়, আপনারা সবাই জানেন। তো এই জন্যই হচ্ছে আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঈদগাতে যাচ্ছি। এটা আসলে একটা অনেক সৌন্দর্য, অনেক ভালো লাগে দেখতে। যখন ঈদগাহ মাঠে যাচ্ছিলাম তো ছোটোবেলার কথা মনে পড়লো, সবাই মিলে একসাথে যাওয়া। আজকে যদিও তুষার দাদা নাই, তার খামারের জন্য সে হয়তো তার খামারের পাশে কোনো একটা ঈদগাহ নামাজ পড়েছে। তো তুষার দাদা হচ্ছে সবসময় লেট করতো, তো আমি গিয়ে দাদাকে ডাকতাম, দাদা ঘুম থেকে উঠে ফ্রেশ হতো, গোসল করতো, দেন সবার লাস্টে আমি আর দাদা আসতাম। তো আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে, আব্বুকে আমি বলতেছিলাম যে আজকে তুষার দাদার মতো লেট হয়ে গেছে আমাদের হালকা। তো আব্বু হাসতেছিল। তো তারপরেও দেখেন যে লেট হয় নাই, ঈদগাহ এখনও মানে 4 ভাগের 1 ভাগও মানে ভরে নাই, পর্যাপ্ত সময় ছিল হাতে, 20 মিনিটের মতো সময় ছিল যদিও। কিন্তু আমাদের বাড়ির আশেপাশে সবাই, আমার চাচারা, ভাস্তি সবাই আজকে একটু জলদিই গেছে। তো আমি বাবা পাশাপাশি বসছিলাম, আমার আর বাবার পাশাপাশি বসছি, আর চার সাইডে অনেকে ছিল পরিচিত। তো আমার আর বাবার পাঞ্জাবি দেখে অনেকেই বলতেছিল যে ম্যাচিং করে পরছো। আসলে এটা আমি গত ঈদে বাবাকে গিফট করছিলাম। তো যাই হোক, দেখে সবাই পছন্দ করছে, এটা আমার খুবই ভালো লাগলো। তো নেক্সট যতগুলো ঈদ আসবে ইনশাল্লাহ আমি আর বাবা একসাথেই পাঞ্জাবি পরা ট্রাই করব। যেহেতু আমি আর বাবাই আছি, আর আমার চাচা সেভাবে, মানে আমার চাচা তো নাই, দাদাও আমি হওয়ার আগে মারা গেছে। তো সো আমি আর বাবা ম্যাচিং করে পরবো এরপর, মানে পরবর্তী যতগুলো ঈদ আছে ইনশাল্লাহ। তো এখানে বসে বসে হুজুরের খুতবা শুনতেছিলাম, তো ভালোই লাগতেছিল। পাশে আব্বুর পাশে হাফিজ চাচু ছিল, তার পাশে তার ছেলে ছিল। তো নামাজ আদায় শেষ করে, মানে ইসলামের নীতি আছে আর কি, এক রাস্তাতে যেতে হয় আর এক রাস্তাতে বাসায় যেতে হয়। তো এখানে মামাতো ভাইদের সাথে দেখা হয়ে গেল। যেহেতু আমার বাড়ি আর আমার নানির বাড়ি কাছাকাছি, যার জন্য সবার সাথে মোটামুটি দেখা হয় ঈদগাহ মাঠে গেলে। তো তাদের সাথে যাচ্ছি এক একে করে। তো আপনারা দেখতে পারছেন সবাই নামাজ আদায় করার পরে সবাই বাসার দিকে যাচ্ছি আমরা। তো এই যে মামুন ভাইয়া চলে আসছে ভিডিওর সামনে, অন্তিম ছিল, পরশ ছিল, সবাই একসাথে ছিলাম। আসলে এটাই নিয়ম, আমি ছোটোবেলা থেকে এই কাজটাই করে আসি। আপনারা কে কে এইভাবে আসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে নামাজ পড়া মানে ঈদগাহে নামাজ পড়তে যাওয়ার জন্য এক রাস্তা দিয়ে আপনি যাবেন, নামাজ শেষ করে পরবর্তী আর এক রাস্তায় চলে আসবেন। এই যে এখানে লিজনের সাথে দেখা হয়ে গেল, সে দৌড় দিয়ে চলে আসলো আমার কাছে। ওকে আমি খেয়াল করি নাই, তো পেছন থেকে <laughs> দেখি যে ও আসতেছে, যেহেতু আমার হাতে ক্যামেরা ছিল। তো আমি আসলে এখানে নিজেকে দেখতেছিলাম যে আসলে খুবই ঘেমে গেছে আজকে। রোদের পরিমাণটা খুবই বেশি ছিল, প্রচুর রোদ ছিল, খুবই রোদ লাগছিল। আর এক একে সব মামাতো ভাইয়েরা এসে হাই দিচ্ছিল আমার দর্শকদের। এই যে সব একে একে মামাতো ভাই, মামা, চাচাতো ভাই, চাচা সবাই মিলে একসাথে আসছি। আর যার সাথে রাস্তায় দেখা হচ্ছিল সবাই সবার সাথে কোলাকুলি করতেছিল। আসলে কোলাকুলি করার সময় আমি ভিডিও ক্লিপস নিতে পারি নাই, তাড়াহুড়া করে জায়নামাজ ভাঁজ করতেছিলাম, এই জন্য নিতে পারি নাই। পেছনে সবাই এলাকার ছোট বড় সবাই ভাইরা ছিল। তো যাই হোক, আমরা এখন জলদি বাসার দিকে চলে যাব। বাসায় গিয়ে একটু রেস্ট না নিতেই আবার কবরস্থানে জিয়ারত করতে যেতে হবে, যার জন্য আমরা সবাই একটু জলদি যাওয়ার চেষ্টা করতেছিলাম। আর যে চাচু চলে যাচ্ছে, চাচু গাড়ি করে ঈদগাতে গেছিল, তারপরে গাড়ি করে চলে গেল।
তো মোটামুটি সবাই আসতেছে। তো যাওয়ার সময় দেখতে পারছেন যে কত মানুষজন আসলে, কারণ নামাজ তো একই টাইমে শেষ হয়েছে আর সবাই গুটি গুটি পায়ে পায়ে চলে যাচ্ছে যার যার নিকটস্থ গোরস্থানে। আসলে নামাজ আদায়ের পরে এটাই সবথেকে গুরুত্বপূর্ণ কাজ যে সবাই যাদের মানে আত্মীয় স্বজন মারা গেছে, এলাকার প্রতিবেশী বা নিজের বাবা মা, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, দাদা দাদি, নানা নানি সহ সবার রুহের আত্মার প্রতি একটা মোনাজাত করা হয়। তো প্রতিবারের মতো আমরাও চলে যাচ্ছি। দেখেন আমার সমাজের, সমাজ বলতে আমার গোষ্ঠীর যেগুলো মানুষ তাদেরকে নিয়ে আমার সমাজ। তো সমাজ আর গোষ্ঠী আমাদের আলাদা না, একই। তো সবাইকে নিয়ে ভাই ভাস্তিদের নিয়ে চলে যাচ্ছি গোরস্থানের দিকে। তো আমাদের বাড়ি থেকে একটু গোরস্থানটা দূরেই হয়, আমাদের বাগানের মধ্যে গোরস্থানটা। যেহেতু আমাদের বাড়িটা হচ্ছে রাস্তার একবারে ফার্স্টের দিকে আর এই গোরস্থানটা লাস্টের দিকে। তো মোনাজাতের সময় আসলে ভিডিও করি নাই যেহেতু, তো মোনাজাত শেষ করে যে বাসার দিকে চলে যাচ্ছি সবাই মিলে। আমার কাছে বেশ ভালো লাগতেছিল সবাই একসাথে দেখেন। তো আমরা যাওয়ার সময় গল্প করতেছিলাম, আর এখানে আদিত ছিল। আদিত হচ্ছে আমার ভাইয়ের ছেলে। তো এখানে যে যাচ্ছি, আসলে মোনাজাতের সময় সবাই ইমোশনাল হয়ে পড়ছিল। বিশেষ করে আমি অন্তিমকে দেখছিলাম, অন্তিমের আম্মু রিসেন্টলি মারা গেছে, তো যার জন্য ও খুবই মোনাজাতে দেখছিলাম ও টপ টপ করে পানি পড়তেছিল। আসলে আজকেই কবরের সব হিসাব আবার শুরু হয়ে যাবে। রোজার এক মাস আলহামদুলিল্লাহ সবার হচ্ছে কবরে আজাব মওকুফ করা হয়েছিল, তো ঈদের দিন থেকে আর কি শুরু হয়ে যাবে। আমরা সবাই দোয়া করি যেন আমাদের নিকটস্থ আত্মীয় স্বজন বা আমাদের রিলেটিভসদের যেন আল্লাহ তাআলা কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিই। তো এখানে হচ্ছে আম্মু খিচুড়ি রান্না করবে, আর এই যে আম্মু ফার্স্টে সব কিছু কষায় নিচ্ছে। আর আম্মু পোলাও চাল দিয়ে খিচুড়ি রান্না করে। আম্মুর খিচুড়ি রান্নাটা খুবই সুন্দর হয়, সবাই খেয়ে খুবই পছন্দ করে। আম্মু মুগের ডালও ইউজ করবে, যার জন্য পাশের চুলাতে হচ্ছে মুগ ডালটা একটু ভাপ দিয়ে নিচ্ছিল। মুগ ডালটা একটু ভাপ দিয়ে নিলে সুন্দর হয়। তো আলহামদুলিল্লাহ বাবা এখানে যে ঈদের সালামি দিচ্ছে, এই যে বোনকে দিল, এখন বাবা আমাকেও দিবে। বাবা চকচকে নতুন টাকা দিচ্ছিল। আসলে এটাই অনেক ভালোবাসা। আসলে আমি বলবো কি বাবা বেঁচে থাকাটাই অনেক, আর বাবার কোনো কিছু দেওয়া তো আরও ভালো লাগে, আরও বহুগুণে বাড়িয়ে দেয়। তো এখানে নাপসি হচ্ছে রেডি হতে ছিল, সে হচ্ছে নানির বাসা খালার বাসা যাবে। আর সবার বাড়িতে ঘুরে বেড়াবে। তো এখানে ওই যে জামা পরছে, এখানে হচ্ছে ছোট মামা ঈদ বোনাস দিচ্ছে সবাইকে। তো নিশান বাইরে চলে গিয়েছিল, আবার আসলো ঈদ বোনাস নিতে। তো এটাই মানে মজা আর কি, সবাইকে ঈদ বোনাস দিবে, ভালো লাগে, বেশ ভালো লাগে। তো এখানে হচ্ছে মাহিম চলে আসলো আমার সাথে দেখা করতে। আসলে মাহিমকে আপনারা তো সবাই দেখেন বা চেনেন, জানেন, আমার স্টুডেন্ট। ও আমাকে বলছিলাম ওর ভাইয়ের সাথে করে আসছিল, তো ভালোই করছে যে বলছিলাম যে ঘুরে যেও। এখানে বাইরে এসে দেখে যে আরও অনেকগুলো স্টুডেন্ট আসছে, আমার এরা স্কুলের স্টুডেন্ট। তো যেহেতু আমার বাসা চেনে, তারাও আসছিল দেখা করতে। এখানে হচ্ছে আমার ভাইয়ের মেয়ে আসছে নাপসির সাথে। তো নাপসি আর ওর জামাটা মানে কিছুটা ম্যাচিং হয়েছে, তাই এখানে বলতেছিল। মাইমুনা চলে আসছিল আমাদের বাসাতে বেড়াইতে। তারপরে ফোন দিলাম সবাইকে, যে যার মতো সবাই ঘুরতে চলে গেছে। তো আমি আসলে মন খারাপ করে বের হলাম, যে ভাবলাম যে আজকে আমি একাই ঘুরবো, সমস্যা নাই। তো আল্লাহ মিলাই দিল, এখানে এক গার্জিয়ান মানে স্টুডেন্টের বাবা মা যেতেছিল। তো আমাকে দেখে বললো, স্যার কোথায় যাবেন? আমি বললাম যে দেখি কোথায় যাওয়া যায়। বলছিল চলেন ঘুরে আসি ব্রিজের নিচে থেকে। আমি বললাম যে চলেন যাই ঘুরে আসি, তাহলে আমার ভিউয়ার্সদের দেখাতে পারবো। বিকাল দিকে এত খারাপ লাগতেছিল, দেখি যে সবাই সবার মতো ঘুরে বেড়াচ্ছে। আসলে একা একা ঘোরাটাই আর কি ভাল লাগে মোটামুটি আমার কাছে। যে যার মতো ঘুরতেছে, আমিও আমার মতো বেরিয়ে পড়লাম। আসলে আল্লাহ পাক যে কখন কার সাথে রিজিক বা নিয়তি রেখে রাখে, এটা আসলে আজকে বুঝতে পারলাম। তো যাই হোক, তার বাবাকে তার মাকে অনেক ধন্যবাদ আমাকে কষ্ট করে ব্রিজের নিচ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। তার বাবার হচ্ছে অটো আছে, অটোতে করে তারা ঘুরতেছিল। তো নেহা তাদের সাথে দেখা, তো তারপরে চলে গেলাম ব্রিজের নিচে। তো এখানে গিয়ে যে ঘুরতেছিলাম একা একাই, বেশ ভালো লাগতেছিল। প্রচুর বাতাস ছিল, কিন্তু একটাই সমস্যা, প্রচুর ধুলা এখানে, যার জন্য একটু সমস্যাই হতেছিল। আর সবাই নৌকাতে চড়ছিল, তো ব্রিজের নিচে গিয়ে সবার সাথে দেখা হচ্ছিল, বেশ ভালোই লাগতেছিল। চেনা জানা অনেকজনের সাথে দেখা হলো। মোটামুটি অনেক স্টুডেন্ট গার্জিয়ানরা গিয়েছিল ব্রিজের নিচে। তো সবাই আমার সাথে দেখা করে কথা বলতে আসছে, সবার সাথে কথা হলো, ভালোই লাগতেছিল বেশ। মনটা তখন ভালোই হয়ে গেল যে আসলে আমাকে রেখে সবাই ঘুরতে গেলেও আমি একাই এসে ভালোই লাগতেছিল। একা একাই দাঁড়িয়েছিলাম আর সৌন্দর্য উপভোগ করতেছিলাম প্রকৃতি। আর সবাই নৌকাতে উঠছিল, তো আমি একা ছিলাম, যার জন্য উঠতে পারি নাই। সাথে যদি কেউ থাকতো তাহলে আমি ট্রাই করতাম নৌকাতে ওঠার জন্য। আপনারা দেখতে পারছেন অনেক লোকজন নৌকাতে করে যাচ্ছিল এক জায়গা থেকে আর এক জায়গায়। তো নৌকাতে চড়তে খুবই মজা লাগে, তাই না? তো আমি ইনশাল্লাহ চেষ্টা করব নেক্সট যেদিনকে যাব আপনাদেরকে নৌকার উপরে ঘোরার এই ভিডিওটা দিব, দেখতে অনেক ভালো লাগবে। আপনারা দেখতে পারছেন যে এখানে কত লোকজন আসছে, প্রচুর লোকজন। আসলে আমাদের রূপপুরে ঘোরার মতো সেভাবে জায়গা নাই, ব্রিজের নিচ, তাছাড়া হচ্ছে আপনার সারাঘাট আছে, বাট সারাঘাটে প্রচুর জ্যাম। তো এখানে ঘোরা শেষ করে বাসার দিকে রওনা দিচ্ছি। তো রাতও হয়ে গেছিলো, যেহেতু আমি একাই ছিলাম, কেউ আমার সাথে ছিল না, যার জন্য আর বেশি রাত করি নাই। তো বাসার দিকে চলে যাচ্ছি। আর দেখতে পারছেন রাস্তাতে কত বিজি, বাইক আর বাইক, এত ভিড় ছিল। ব্রিজের উপরেও প্রচুর লোক ছিল। যাই হোক, আজকে যেতে পারি না, ইনশাল্লাহ কালকে যাওয়ার ট্রাই করব। তাহলে আপনারা বুঝতে পারবেন যে ব্রিজের উপরে মানুষজন কত উঠে আর কি। আমি বলতেই ছিলাম আপনাদেরকে যে আমাদের এখানে আসলে ঘোরার মতো সেভাবে কোনো জায়গা নাই। মানুষ ঘোরার জন্য এই ব্রিজের নিচটাকে বেছে নেয়, যার জন্য এত বড় একটা এলাকায় তো ঘোরার কোনো জায়গা না হলে মানুষজন তো এখানে আসবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, সবাইকে আবারও ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ আমার ঈদটা ভালোই গেছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য এখন দোয়া করবেন। আল্লাহ হাফেজ।